পুলিশের সাবেক আইজিপি Benazir Ahmed ইন্টারপোলের হাতে গ্রেপ্তার। গতকাল অস্ট্রেলিয়ার এক বিলাসবহুল আবাসিক হোটেল থেকে ইন্টারপোল পুলিশ তাকে গ্রেপ্তার করেছে।
পুলিশের সাবেক আইজিপি Benazir Ahmed ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি।
বাড়িতে বাড়ি থেকে টোকায় নিয়ে আসবো, মাটির তলে ঢুকলে সেখান থেকে বের করে নিয়ে আসবো।
পুলিশ প্রশাসনকে ধ্বংস করে যিনি করেছেন দুর্নীতি, অনিয়ম করে যিনি করেছেন সম্পদের এভারেস্ট, তিনি বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিচালক Benazir Ahmed. একসময় বাংলাদেশ পুলিশের সবচেয়ে শক্তিশালী কর্মকর্তা ছিলেন তিনি। মাথায় ছিল আইজিপি পদবীর সিংহাসন। অথচ আজ ইন্টারপোল পুলিশের মাধ্যমে Red Notice জারি করা হয়েছে এই সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে। ফ্যাসিস্ট শেখ হাসিনার ছত্রছায়ায় তিনি এত দুর্নীতি করেছেন যে দুর্নীতির সীমা অতিক্রম করে ফেলেছিলেন। তিনি গুলশানের বিলাসবহুল এলাকায় আইকন টাওয়ার ডুপ্লেক্সেস বাড়ি তৈরি করেছিলেন। ডুপ্লেক্সেস বাড়ির ভিতরে এমন সব বিলাসবহুল জিনিসপত্র তৈরি করেছিলেন যে সাধারণ মানুষ তো দূরের কথা, দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তারাও হতবাক হয়ে গেছেন। দেশজুড়ে চাঞ্চল্য সৃষ্টির পর এবার বেনজির আহমেদের ব্যক্তিগত বাসভবন থেকে উদ্ধার করা বিলাসের বহু জিনিসপত্র নিলামে তোলা হচ্ছে। নিলামে ওঠা সম্পদের তালিকা শুনলে চমকে যাবেন যে কেউ। ঢাকার গুলশানে র্যানকন আইকন টাওয়ারে অবস্থিত চারটি ফ্ল্যাট একত্রে করে তৈরি করা হয়েছিল বেনজির ও তার পরিবারের জন্য সর্বসদৃশ ডুপ্লেক্স বাড়ি। এই বাড়ির প্রতিটি কর্নার যেন আভিজাত্যের প্রদর্শন। অথচ এই বাড়ির ভিতর থেকে যে পরিমাণে পোশাক ও গৃহস্থলী জিনিস উদ্ধার হয়েছে তা সত্যিই চোখ কপালে তুলবে। দুদকের অনুসন্ধানে জানা গেছে, শুধু পোশাকের তালিকাতেই রয়েছে একশো বাইশটি শার্ট, দুইশত ছেষট্টিটি প্যান্ট, তিরিশটি ব্লেজার, আটটি স্যুট, সাতশত বাইশটি টি শার্ট, দুইশো চব্বিশটি পাঞ্জাবি, চারশত চুরানব্বইটি শাড়ি, দুশো পঞ্চাশটি থ্রি পিস, চারশো ছিয়ানব্বইটি সালোয়ার কামিজ, তিনশো সাতচল্লিশটি ওড়না, ষোলোটি লেহেঙ্গা, পঁয়ষট্টিটি ব্লাউজ, ছয়শো বাইশটি লেডিস টপস, আঠাশটি লেডিস টি শার্ট, একশো বত্রিশটি শীতের জামা, তিনশো পঞ্চান্নটি লেডিস প্যান্ট, আটান্নটি নাইট ড্রেস, উননব্বইটি শাল, চৌত্রিশটি সানগ্লাস ও পঁচাত্তরটি লেডিস ভ্যানিটি ব্যাগ। তাছাড়া ছিল আটত্রিশ জোড়া জুতা ও আটাশি জোড়া স্যান্ডেল। আরও চমকপ্রদ বিষয় হলো, ফ্ল্যাটটিতে রয়েছে উনিশটি ফ্রিজ এবং এসির মোট ক্ষমতা একশো টন। ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালতের নির্দেশে ইতিমধ্যে গঠিত হয়েছে নিলাম কমিটি। সিদ্ধান্ত অনুযায়ী এই বিলাসবহুল জিনিসপত্র সংবাদপত্রে বিজ্ঞপ্তি দিয়েই পর্যায়ক্রমে নিলামে তোলা হবে। তিনি দুই হাজার চব্বিশ সালের চার মে মিথ্যা তথ্য দিয়ে নতুন পাসপোর্ট বানিয়ে স্ত্রী ও সন্তানদের নিয়ে দেশ ত্যাগ করেন। পালানোর সময় তিনি সোনা, টাকা এবং বৈদেশিক মুদ্রা ভর্তি ব্যাগ নিয়েই দেশ ত্যাগ করেন বলে তদন্ত কর্মকর্তারা ধারণা করছেন। এছাড়াও বেনজির আহমেদের বিরুদ্ধে এগারো কোটি চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা পাচারের অভিযোগে ইন্টারপোলের Red Notice জারি করা হয়েছে। শুধু বিলাসী জীবনই নয়, রাষ্ট্রযন্ত্রের উপর এক বিলাসী ব্যঙ্গ করে গেছেন এই Benazir Ahmed. আইন শৃঙ্খলা রক্ষার সর্বোচ্চ পদে থেকে দেশ ও দেশের মানুষের নিরাপত্তার শপথ নিয়েছিলেন যিনি, তার ব্যক্তিগত বাসভবন আজ দুর্নীতির স্মারক হয়ে দাঁড়িয়েছে। বেনজিরের জীবনযাপন, সম্পদের পাহাড় আর পালানোর কৌশল সবকিছুই যেন প্রমাণ করছে এক ব্যক্তির লোভ কিভাবে রাষ্ট্রীয় কাঠামোকে নাকাল করে দিতে পারে।